আমাদের কাছে ধান মারাই মেশিনটি নিয়ে আপনারা কি কি সুবিধা পাবেন আপনারা দেখুন এটা একসাথে চারজন ধান মালাই করতে পারবেন এবং এটা অরিজিনালে ঢোল হবে আর এর এখানে পাকা সিস্টেম করা হয়েছে যে পাকার মাধ্যম দিয়ে আপনাদের ধানের ভিতরে ময়লা আবর্জনা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে যেটা সহজেই ব্যবহার করা যাবে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা দেওয়া রয়েছে আপনারা দেখুন এটা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা পেয়ে যাবেন আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন

এখান থেকে বাতাস বাইর হবে বাতাসের মাধ্যম দিয়ে আপনাদের যে সকল ধানের ভিতরে ময়লা আবর্জনা চিটা গুলো থাকে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে আপনার দেখুন আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল বাবলাকাট যে ঢোলটি তৈরি করা হয়েছে অরিজিনাল বাবলাকাটের যার মাধ্যমে আপনাদের ঘুনে ধরে না বা নষ্ট হয় না এই বাবলা কাটের ঢোলটি লাইফ গ্যারান্টি যেটা নষ্ট হবে না বাবলাকাট থাকার কারণে আপনাদের কক্ষো নষ্ট হবে না আর এটা আপনারা ইঞ্জিন ব্যবহার করতে পারবেন এখানে ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করতে পারবেন যেটা চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে আপনারা দেখুন

এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি খুদা হাফিজ